হ্যালো, আসসালামু আলাইকুম। সামনে প্র্যাকটিক্যাল পরীক্ষা, আমরা সবাই মহা টেনশনে আছি, কারণ আমরা কখনো ল্যাব করি নাই, প্র্যাকটিক্যালের পিও বুঝি না। তো মূলত প্র্যাকটিক্যাল ল্যাবে কি করতে হয়, কিভাবে করতে হয় আমরা কিছুই জানি না। আজকে মূলত এই ভিডিওতে কিভাবে প্র্যাকটিক্যালে যে 25 মার্কস আছে, 25-এ 25 পাওয়া যায়, সেটার একটা গাইডলাইন একদম পারফেক্ট, অর্থাৎ 100% একটা ট্রিক্স বলবো। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখো। তো মূলত প্র্যাকটিক্যাল পরীক্ষায় হয় কি, তো প্র্যাকটিক্যাল পার্টটাকে তিন ভাগে ভাগ করা হয়। প্রথম ভাগে হচ্ছে তোমাকে লিখতে দেবে, একটা প্রশ্ন দিবে, প্রশ্নটাকে তোমাকে লিখতে হবে, তোমাকে একটা খাতাও দিবে, খাতায় লিখতে হবে। দ্বিতীয় পার্টে তোমাকে ওই রিলেটেড বা ওই সাবজেক্ট বিষয়ে ছোটো ছোটো প্রশ্ন ধরবে। তৃতীয় পার্ট তোমাকে স্কুলে ওই রিলেটেড প্র্যাকটিক্যাল করানো হয়েছে, একটা খাতা লিখতে দিছিল, এই যে প্র্যাকটিক্যাল খাতা সবাই চেনে আমরা, প্র্যাকটিক্যাল খাতা সাইন করতে হয়, ওই খাতাটা জমা নিবে তারা। এই মূলত তিনটা পার্ট। তো এই তিনটা পার্ট যদি তুমি ঠিক মতো করতে পারো তাহলে তুমি 25-এ 25। তো কীভাবে আমরা এই তিনটা পার্ট পারফেক্টভাবে করতে পারি? তো প্রথম পার্ট, তুমি যেদিন প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকবে, প্র্যাকটিক্যাল পরীক্ষা সুন্দরভাবে যাবে, এটা সুন্দরভাবে ড্রেস আপ নিয়ে যাবে, যদি অ্যাপ্রন পরে যেতে হয় অ্যাপ্রন পরে যাবে, ঠিক আছে। যে যাওয়ার পর ওখানে তোমাকে Laboratory তে নিয়ে যাবে, যে সেন্টারে তোমার সেন্টারে যাবে তোমার একটা Laboratory তে নিয়ে যাবে। যাওয়ার পর তোমাকে একটা প্রশ্ন দিবে, প্রশ্ন অনুযায়ী তোমাকে ওই অনুযায়ী তোমাকে লিখতে হবে প্রসিডিওর, অর্থাৎ প্রথমে লিখতে হবে পরীক্ষণের ওই যে অ্যাসাইনমেন্ট, তোমাদের এতদিনে যে তুমি প্র্যাকটিক্যাল খাতা যেভাবে লিখছো ঠিক ওভাবে লিখতে হবে। প্রথমে লিখতে হবে পরীক্ষণের নাম্বার, পরীক্ষণের নাম, তারপর কার্য পদ্ধতি, এভাবে, তারপর ক্যালকুলেশন, ছক টক এগুলো আঁকতে হবে। তো এক নম্বরে ওই প্রশ্ন অনুযায়ী তোমাকে সুন্দরভাবে পরীক্ষার খাতায় লিখতে হবে, ওইটা 15 মার্কস। ওই খাতাটা যদি তুমি একবার সুন্দরভাবে লিখতে পারো 15 মার্কস কমন, কোনো রকম মার্ক কাটা ছাড়ার কোনো অপশন নাই। তো এইটা মূলত তুমি কিভাবে লিখবে, না দেখে? না, এটা মূলত দেখে লেখা যায়, দেখে দেখে তোমরা সুন্দরভাবে লিখে দিবে। মোবাইল দিয়ে অবশ্যই না, ছোটো ছোটো বা কাগজ বা তোমার প্র্যাকটিক্যাল খাতা থেকেই তুমি সেটা লিখতে পারো, ঠিক আছে। দ্বিতীয়ত তোমাকে ভাইবা ধরবে। অনেকে হাইপার টেনশনে থাকে যে ভাইবাতে কি না কি ধরে। অনেক স্কুলে বা অনেক কলেজে গ্রুপ আকারে ভাইবা ধরে, যেমন এই 5 জনের একটা গ্রুপকে একসাথে স্যাররা ডাকছে, সামনে 2-3 জন স্যার বসা আছে, ডাকলো যে তোমরা এই কয়েকজন আসো, ধরলো তোমার নাম কি, বাসা কোথায়, ভালো লাগে কিনা, সাবজেক্ট ভালো লাগে কিনা, কোন টপিকটা ভালো লাগে, কোন টপিক থেকে প্রশ্ন ধরবো, স্যাররা এইভাবে আন্তরিকভাবে বলবে। ভয়ের কিছু নেই, এখানে গেলে বুঝতে পারবা যে এত ইজি ইজি কথা বলতেছে কেন, তার আগে অনেক টেনশন কাজ করবে। যাই হোক, তারপর বলবে যে তুমি কোন টপিক ভালো পারো, বা হঠাৎ করে একটা প্রশ্ন ধরতে পারে যে বলবে যে এটা কি, ওটা কি, ওটা কাকে বলে, এটা কি বুঝো, এই রিলেটেড কিছু প্রশ্ন ধরবে। না পারলে সমস্যা নেই, ঘাবড়ানোর কিছু নেই, ভয় পাওয়ার কিছুই নাই। দেখা যাবে যে তোমার গ্রুপের যে কোনো একজন উত্তর দিলে হলো, তুমি পারলা না, দেখবে যে কেউ না কেউ একটা উত্তর দিবে। গ্রুপ অনুযায়ী, মানে গ্রুপ অনুযায়ী যদি ভাইবা হয় একটা সুবিধা এটাই, কেউ না কেউ পারে আর কি। আর যদি একাই ধরে, তো একাই ধরলে অত কিছু প্রশ্ন করে না, জাস্ট ওই যে তোমার আজকে কি প্র্যাকটিক্যাল হইলো, প্র্যাকটিক্যালে তুমি কি কি আশা করছো, কি কি তোমার এখানে কি কি যুক্ত করছিলা বা কি কি লিখছো, এই রিলেটেড কিছু ধরবে, যেগুলো তুমি ওই লিখতে লিখতে বুঝে যাবা আসলে আজকে কি প্র্যাকটিক্যাল করতেছি, কি জন্য আসছি, এগুলো তুমি নিজে নিজে বুঝে যাবা। অনেকে আবার এই প্রশ্ন ধরতে পারে প্র্যাকটিক্যালে তোমাকে অ্যাপ্রন পরতে হয় কেন? তো অ্যাপ্রন কেন পরতে হয়? অ্যাপ্রন কারণ আমাদের পোশাক যাতে নষ্ট না হয়, চোখে চশমা পরতে হয় কেন? যাতে চোখে কেমিক্যাল উড়ে না, মানে ঢুকে না যায়, ঠিক আছে। মাস্ক পরতে হয় কারণ নাকে মুখ দিয়ে যাতে ভিতরে কেমিক্যাল না ঢোকে। এগুলা অনেক সহজ সহজ প্রশ্ন ধরে। কারণ এমন এমন হতে পারে তোমার বাড়ি কোথায়, পড়ালেখার পাশাপাশি কী ভালো লাগে, এগুলো ধরে শেষ করতে পারে। তোমার কনফিডেন্সের উপর নির্ভর করবে, কনফিডেন্সটা দেখাতে হবে। যা ভয়, যদি ভয় পাও তোমাকে এটা ওটা প্রশ্ন ধরবে, সহজ কটা প্রশ্ন দেবো, সেটাই তুমি পারবা না। যদি কনফিডেন্স থাকে তাহলে বুঝবে যে না ঠিক আছে, ছেলেটার কনফিডেন্স আছে, ভালো স্টুডেন্ট, অবশ্যই মার্কস দিতে হবে, জীবনে ভালো কিছু করবে। ছোটো ছোটো প্রশ্ন ধরবে, তোমাকে একটু স্যাক্রিফাইস করবে। তো এটা মূলত গেল দ্বিতীয় পার্ট, এটা দ্বিতীয় পার্ট। এবার 3 নাম্বার পার্টটা হচ্ছে তোমার খাতা। এই যে এতদিন ধরে যে টেনশন থাকে তোমাদের, প্র্যাকটিক্যাল খাতা লিখতে হবে, এতগুলো প্র্যাকটিক্যাল খাতা লিখতে, ওই প্র্যাকটিক্যাল খাতাটা জমা দিতে হবে, আর কিচ্ছু না, জমা দিতে হবে। ওটা ফেলে দিবে বা এরকম একটা বল্লম দিয়ে ফুটা করে দিবে, দিয়ে ছিটকা মারবে, তোমাকে দিবে না, ওরাই নিবে। ওটা 5 মার্কস, ওটা দিলেই 5 মার্কস, ওটা আবার না দেওয়া পারবে না, ওটা দিলেই 5 মার্কস। এই যে গেল তোমার 25 মার্কস। প্রথমে হচ্ছে তোমার যে প্রশ্নটার উত্তর লিখলা ওটা 15 মার্কস, ভাইভাতে 5 মার্কস, আর এই যে খাতাটায় 5 মার্কস, 15 10 20 আর 5 25। তো এভাবে 25-এ 25 পাওয়া যায়। তো এখানে মার্কস কাটার একটাই জায়গা, সেটা হচ্ছে তোমার ভাইবা। ভাইভাতে যদি তোমার দেখে যে একদমই তোমার 5টা, তোমার 2-3টা প্রশ্ন ছিল একদমই পারো নাই, তাহলে তোমাকে দেখা গেল যে 2 মার্কস সর্বোচ্চ, একদম সর্বোচ্চ 2 মার্কস কাটতে পারে, 5-এ 3 দিতে পারে, তাহলে তুমি 23 পাও। যদি একেবারে দেখা যায় তোমার কনফিডেন্স একবারে লো, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কোনোদিন ল্যাবে আসো নাই, তুমি কিছুই জানো না, তাহলে তোমাকে দেখা গেল যে 1 দিতে পারে, 1 বা 0, 0 কখনো দিবেন, কিন্তু তোমাকে ওখানে কনফিডেন্সটা শো করতে হবে। কনফিডেন্স শো করা মানে তুমি 3 মার্কস, কনফিডেন্সের সাথে বলতে হবে স্যার আসসালামু আলাইকুম, এভাবে একটু সালাম টালাম দিয়ে কুশল বিনিময় করে বসতে হবে। ওখানে ভয় পাওয়ার কিছু নেই, কারণ তুমি ওখানে চাকরি পরীক্ষা দিতে যাচ্ছ না, জাস্ট একটা পরীক্ষা ফর্মালিটি এটা মেনটেন করার জন্য যাচ্ছ, তো কনফিডেন্স দেখাতে হবে। তো এই কয়েকটা বিষয় যদি তুমি মেনটেন করতে পারো, তুমি 25-এ 25 পাবে, একদম লিখে দিলাম। আর এখানে বাড়তি কোনো ট্রিক্স নাই, কোনো বাড়তি কোনো গোপনীয়তা নাই, সব কিছু একদম ওপেন সিক্রেট। এভাবে মূলত প্র্যাকটিক্যাল পরীক্ষা। তো এই যে জিনিসটা অভিজ্ঞতা হওয়ার পরে মূলত সহজ মনে হবে তোমার কাছে। এখনও যাও নাই প্র্যাকটিক্যাল পরীক্ষার দিন যাবা, তার আগে পর্যন্ত খুব ভয় লাগবে, কি হয় কি হয় কি না হয়, কীভাবে কি করবো, কোনো দিন তো ল্যাবে যাই নাই, কিছুই করি নাই, এই টেনশনগুলো কাজ করবে।
ঠিক আছে? এই টেনশনগুলো কাজ করার কোনো কিছু নেই। তবে আর একটা সাজেশন থাকবে, প্র্যাকটিক্যাল পরীক্ষা যাওয়ার আগে একটু পড়াশোনা করে যাইও আর কি, যে কী আসলে কী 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 পড়াইছে তোমাদের স্কুলে বা কলেজে, ওই অনুযায়ী একটু পড়াশোনা করে যাইও, তাহলে একটু ভালো হবে। না পড়াশোনা করলেও সমস্যা নেই, এখানে তোমাকে পড়াশোনা করার কথা বলবো না, কারণ সারা বছর পড়াশোনা করতে বলি পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, বায়ু, মানে সব কিছু এত পড়াশোনা। আজকের এই দিনটাই শুধু বলবো যে অত পড়াশোনা করার দরকার নেই, পড়লে পড়তে পারো, না পড়লে নেই, কিন্তু কনফিডেন্সটা রাখতে হবে, সুন্দরভাবে গেট আপ টেট আপ নিয়ে যাবা। এটাই আজকে মূলত এটাই বলা ছিল যে প্র্যাকটিক্যাল পরীক্ষায় কোন কোন জিনিসগুলো আসলে আমাদের করতে হয়। তো ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে দিবা, যে তারাও যাতে জানতে পারে, বুঝতে পারে। আর পদার্থ রসায়নের যে কোনো ভিডিও পেতে তো আমি আছি, আমার ভিডিও আমার প্লে লিস্টগুলো চেক করলে বা টপিকের নাম বা অধ্যায়ের নাম লিখে Rupon Chemistry দিলে তোমরা পেয়ে যাবে। তো এতটুকুই বলা ছিল। ভালো থেকো, সুস্থ থেকো, thank you, tata, bye bye.